নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এসেছি আর একটা ছোটো বাচ্চার ফ্রকের ডিজাইন। তো উপরে ফ্রক আর নিচে যে তোমার কাপড়ের ডিজাইন। তো বন্ধুরা দেখো আমি কিভাবে তৈরি করি এটা। আর এটা আমি আমার মেয়ের জন্য করেছি। তো স্টার্ট করে দিলাম আমি। আর এখানে আমি প্রথমত লং চেন নিয়ে নেব। লং চেন নিয়ে নিলাম। লং চেন নেওয়ার পর আমি লং ক্রুশ নিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নেব তিনটা তিনটা করে ছটা। আর এই ডিজাইনটা তোমাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করে দিবা, আর ভালো যদি লাগে কমেন্ট করে দিবা। আর তোমরাও বানাতে পারো তোমাদের মেয়ের জন্য এরকম সুন্দর সুন্দর উলের কাজ, দেখতে খুব সুন্দর লাগে। বিভিন্ন ধরনের কালার দিয়ে বানাবা, খুব সুন্দর লাগবে দেখতে। তো আমি বানিয়ে নিচ্ছি। দেখো প্রথমে বানিয়ে নিলাম এটা, তারপরে এটা আমি, ওটা তো নিজের হাতে বানানো যাবে না, নিজের স্কার্টটা আমি বানাবো মেশিন দিয়ে, মেশিনের সেলাই দিয়ে। তো দেখতে সুন্দর হবে। সামনে পূজো আসছে, তোমাদের বাচ্চাগুলোকেও এভাবে বানিয়ে দিতে পারো, তোমরা মন দিয়ে শিখলে বানিয়ে দিতে পারো। আর ফুলগুলো আমি যে বানিয়েছি, এর আগের ভিডিওতে আমি এটা ছেড়েছি, ফুলগুলো আমি কিভাবে তৈরি করেছি। এবার তৈরি করছি আমি উপরের ফিতাটা, ঘাড়ের ফিতার ডিজাইন। তো এভাবে করতে করতে আমি এখানে আমি 20টা ঘরের মতো নিয়ে নিব। তো 20টা ঘরের মতো নেওয়া হয়ে গেছে আর আমার কমপ্লিটও হয়ে গেছে অলরেডি। এখন আমি মেশিনের সাহায্যে আমি এটা কাপড় দিয়ে সেলাই করে নেব। এই কাপড় দিয়ে, যে কাপড় দিয়েই আমি উলের যে কালার দিয়ে বানিয়েছি ওই কালার দিয়ে আমি সেলাই করে নেব। তো কেমন লাগছে ডিজাইনটা উপরের, তারপরে তোমাদের সাথে আবার আরেকবার আমি ফুল ড্রেসটা ফুল তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমার এই ডিজাইনটা? যদি ভালো লাগে আমার হাতের কাজ তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আমাকে সাপোর্ট করবা, আর একটু তোমাদের ভালোবাসা চাই। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রেখো, সাবস্ক্রাইব।